আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাসের জমিতে এসেছি। ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ার সবচাইতে সেরা ঘাস। বর্তমানে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী ঘাস। বাংলাদেশে এই ঘাসটা বাম্পার ফলন হয়েছে। বাংলাদেশে প্রত্যেকটা গবাদি পশুর পালনকারী খামারি ভাইদের কাছে ঘাসটা খুবই জনপ্রিয়, কারণ এই ঘাসটাতে অতিরিক্ত পাতা থাকায় গবাদি পশু ঘাসটা খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। মেশিন বা মেশিনের কোনো প্রয়োজন হয় না, অন্যান্য কাটার প্রয়োজন হয় না। সরাসরি ঘাসটা কেটে আপনার গবাদি পশুর সামনে রাখবেন, গবাদি পশু এটা খেরকুটার মতো চিবিয়ে খেয়ে ফেলবে। প্রচুর রসালো, মিষ্টি স্বাদযুক্ত, অতিরিক্ত পাতা সম্পন্ন একটা ঘাস। দেখেন একটা ছোপে কি পরিমাণ একটা গোড়া, এই গোড়া থেকে কিন্তু এই ঘাসগুলো হয়েছে। আর একটা ছোপে সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে আপনি পাবেন না। আর এইরকম পাতা সম্পন্ন ঘাস সারা পৃথিবীতে, বিশ্বে আর একটিও নেই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার পেয়ারের মতো বা এরকম কাছাকাছি কোনো ঘাস নেই, এত বেশি পাতা সম্পন্ন ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সারা বিশ্বে অল ইন অন পাতাযুক্ত ঘাস। আর এই পাতাযুক্ত ঘাস প্রত্যেকটি তৃণভোজী প্রাণী খেয়ে থাকে। কোনো কোনো দেশে উট, ভেড়া, দুম্বাকে খাওয়া এই ঘাসটা। বাংলাদেশে ছাগল, ভেড়া, গারল সহ গাভী, ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুকে এই ঘাসটা খাইয়ে থাকেন খামারি ভাইরা। বিশেষ করে কোনো রকম মেশিনের প্রয়োজন হয় না, সরাসরি কাটার দিয়ে, কাঁচি দিয়ে কেটে সামনে দিলে এই ঘাসটা খেয়ে শেষ করে ফেলবে। সেই শোভাতে গরিব, ছোট বড় সকল পশুপালনকারী ভাইদের জন্য সহজলভ্য ঘাস। সময় কম সময়ে, অল্প সময়ে ঘাস কাটবেন, দশ মিনিট পনেরো মিনিট ঘাস কাটবেন, দুই থেকে তিনটা গরুর ঘাস কেটে নিয়ে যেতে পারেন বাসায়। কারণ এতটা মানে এটা খুব তাড়াতাড়ি ঘাসটা কাটা যায়, নরম ঘাস কাটতে সময় লাগে না, প্রচুর পাতা, সেক্ষেত্রে অল্প কিছু কয়েকটা ঝাড় কাটলেই আপনার গবাদি পশুর খাবার হয়ে যায়। আপনাকে দেখাচ্ছি দর্শক, এই যে কিছু ঘাস ছিলে, এই ঘাসটা ছিলেন তো দেখেন, আমি এখান থেকে দেখেন, এখান থেকে আমি কিছু ঘাস আমি ছিলে দেখাইতাছি যে ঘাসটা কেমন, কেমন পরিপক্ক কাটিং আর কত সুন্দর কাটিং, আপনারা একটু দেখবেন খেয়াল করে। দেখেন দর্শক, কত মোটা এবং কত কাছাকাছি গিট। এই যে শুকনো পাতা দেখছেন, এই শুকনো পাতা কিন্তু খড় খেরের মতো খেয়ে থাকে, গ্রান সুগ্রান। এই দেখেন কত সুন্দর পরিপক্ক করেছি কাটিংগুলো, কত মোটা। একটু প্র্যাকটিক্যাল দেখেন, এত মোটা কাটিং আপনি অ্যাভেলেবেল পাবেন না। সবচাইতে হাই প্রোডাকশন পেয়েছি, হাই লেভেলের কাটিং পেয়েছি দু হাজার পঁচিশ সালের এই জুন মাসে। সেরা কাটিং, অভাব নাই দর্শক, দেখতে পাচ্ছেন সারা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস, কাটিং আর কাটিং। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম মানসম্মত গ্যারান্টি সহকারে কাটিংগুলো দিয়ে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনার খামারের ঘাসের প্রোডাকশন শতভাগ নিশ্চিত করবে এই ঘাসটি। যদিও উচ্চতায় ছোট, কিন্তু ঘাসের গুণাবলী অনেক বৃহৎ, বৈশিষ্ট্যের দিক দিয়ে আগায় আছে। নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত, প্রোটিন পার্সেন্টেজ বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। ছোট একটা কথা মনে রাখবেন, ছোট একটা ধান্যা মরিচ বলি আমরা ছোট, কিন্তু এটা ঝাল অনেক বেশি। সেরকম এই ঘাসটা ছোট হলো এটার পাওয়ারফুল ঘাস, পুষ্টি সম্পন্ন ঘাস, প্রোটিন সম্পন্ন সম্পন্ন ঘাস। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে। ধন্যবাদ সকলকে।